মায়ানমার উইং যেহেতু আমি দায়িত্বপ্রাপ্ত, আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। একাডেমিয়া, সাংবাদিক যারা এটা নিয়ে গবেষণা করছেন তাদের সাথে আমি আস্তে আস্তে ঘনিষ্ঠভাবে আলোচনা করছি। ড্রাগের প্রবেশ না হয়, সরকারকে সাহায্য করতে হবে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দকে এগিয়ে আসতে হবে, সরকারকে সাহায্য করতে হবে। বয়ান নির্ধারণের ক্ষেত্রে আপনাদের দায়িত্বশীল আচরণ খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় উঠে এসেছে, স্থানীয় জনগোষ্ঠীর সাথে শান্তিপূর্ণ অবস্থান, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা দায়িত্বশীল অবস্থানে আছি, কখনোই এই জনগোষ্ঠীকে আমাদের সাথে সংঘাতপূর্ণ পরিবেশে বা পরিবেশ তৈরিতে ঠেলে দেওয়া ঠিক হবে না। এর পরিণাম কি হতে পারে সবার ভেবে দেখার প্রয়োজন আছে, খতিয়ে দেখার প্রয়োজন আছে। ইয়াবা ও ড্রাগ এবং এ বিষয়ে ভূমিকা, স্থানীয় জনগোষ্ঠীকে সরকারকে সাহায্য করতে হবে, এর কোনো বিকল্প নেই। আমাদের সমাজ ব্যবস্থা নৈতিকতায় আচ্ছাদনে আবৃত, সেই নৈতিকতা প্রদর্শন করতে হবে যাতে ড্রাগের প্রবেশ না হয়, সরকারকে সাহায্য করতে হবে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দকে এগিয়ে আসতে হবে, সরকারকে সাহায্য করতে হবে। রোহিঙ্গা কণ্ঠস্বর অতি গুরুত্বপূর্ণ, সাম্প্রতিকভাবে উঠে এসেছে। এক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায় এবং ইউএন এজেন্সিগুলোর বক্তব্য আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এবং আমি আমার প্রথম বক্তব্যে তার উপর প্রতিফলন করেছিলাম। আপনারা সেটি প্রতি গুরুত্ব রাখবেন। আমরা চেষ্টা করছি তাদের কণ্ঠস্বর যাতে উঠে আসে, তারা তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তারাই বলবে তারা তাদের ভবিষ্যৎকে কিভাবে দেখতে চায়। এটা যাতে Bangladesh এর বক্তব্য না হয় এ বিষয়ে আপনারা কাজ করতে পারেন। কূটনৈতিক প্রচেষ্টার কোনো বিকল্প নেই, আমরা কাজ করছি। সব কিছু সবসময় বলা সম্ভব না, কারণ আমাদের সব পরিকল্পনা যদি মিডিয়াকে বলে দিই আসলে সেটা সফল হবে কিনা আমরা জানি না, সেটা আরও ব্যাকফায়ার করতে পারে, এটা মনে রাখতে হবে। দুইটা উদাহরণ আমি দিতে চাই। টার্কির ক্ষেত্রে সিরিয়ার অভিজ্ঞতা, পাকিস্তানের ক্ষেত্রে আফগানিস্তানের অভিজ্ঞতা, এই দুটো সমস্যাকে মাথায় রেখে আমাদের কর্মপরিকল্পনাকে নির্ধারণ করতে হবে। সুতরাং কোনো কিছুই কিন্তু আদর্শিকভাবে ঠিক নয়, কারণ এ ধরনের জটিল সমস্যার সমাধানের ক্ষেত্রে আমি শুরুতে বলেছি আদর্শিক কোনো পথ নেই। আমরা সবার সাথে আলোচনা পরামর্শ করছি। আমার মায়ানমার উইং যেহেতু আমি দায়িত্বপ্রাপ্ত, আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। একাডেমিয়া, সাংবাদিক যারা এটা নিয়ে গবেষণা করছেন তাদের সাথে আমি আস্তে আস্তে ঘনিষ্ঠভাবে আলোচনা করছি। আশা করি সেখান থেকে যেগুলো পয়েন্ট আমাদের ক্ষেত্রে কাজে আসতে পারে সেগুলো কাজে লাগাবো। আর নীতির কথা বলেছেন, আমি পরিষ্কারভাবে বললাম যে এ ধরনের সমস্যার সমাধানে একদম পরিষ্কার রোড ম্যাপ প্রণয়ন করে দেওয়া ঠিক নয়, কারণ তার কাউন্টার ন্যারেটিভ তৈরি হতে থাকবে, আপনার সেটা ব্যর্থ হতে বাধ্য। সুতরাং এটা মাথায় রাখতে হবে। রাষ্ট্রের নিজস্ব একটা চিন্তা ভাবনা আছে সেটার ভিতর দিয়েই কাজ করতে থাকে। যেহেতু সমস্যাটা জটিল, আপনারা সবাই বলেছেন যে আন্তর্জাতিক পর্যায়ের অনেকগুলো দেশ, অনেকগুলো স্টেক হোল্ডার এর সাথে কাজ করেছে, এটির সমস্যার সমাধানে আমরা সবার সাথে কাজ করতে থাকব। মিডিয়া অ্যাটেনশনটা অতি গুরুত্বপূর্ণ। এই সমস্যাটাকে কিভাবে আপনারা উপস্থাপন করবেন, আমি বলবো যারা Bangladesh এর মিডিয়া, দেশপ্রেম নিয়ে এই সমস্যাতে আপনারও স্টেক রয়েছে, সেটা মাথায় রেখে যদি কাজ করেন তাহলে এটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। আর আপনি যদি আন্তর্জাতিক রীতিনীতি প্রতিক্রিয়া দ্বারা প্রভাবান্বিত হন, সঠিকভাবে আপনার প্রতিবেদন উপস্থাপন করতে পারবেন না। শেষ কথা যেটা আমি বলবো, রোহিঙ্গাদের টার্মিনোলজি কি হতে পারে? তো রোহিঙ্গা বলবো, এফডিএমএন বলবো, কোনটা আসলে ঠিক? আমি 4.5 বছর ধরে জেনেভাতে ইন্টারন্যাশনাল ট্রিটি নেগোসিয়েশন করেছি। আমি স্পষ্ট দেখেছি ইন্টারন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে সঠিক মানদণ্ড নেই, রাষ্ট্রীয় স্বার্থই একমাত্র মানদণ্ড। সুতরাং কোনটাকে স্ট্যান্ডার্ড, কোনটাকে নন স্ট্যান্ডার্ড, কোনটাকে মাল্টিপল স্ট্যান্ডার্ড বলবেন, সেটা সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় স্বার্থ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এবং আপনারা আশা করি এই জায়গাটাতে আপনারা আন্তর্জাতিক প্র্যাকটিসটাকে লক্ষ্য করবেন, তাহলে আপনাদের জন্য খুব সহজসাধ্য হবে।